নদিয়া জেলার করিমপুর 2 ব্লকের তারকগঞ্জের মেয়ে পিউ রায় চান্স পেল Under 17 National Women's Football. Actually আজ যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো, সেটা শুরু করার আগে তোমাদের একটা কথাই বলবো যে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ কেউ স্কিপ করো না। এখানে আমি নর্মালি একটা বিষয় নিয়ে কথা বলবো যে সম্প্রতি আমরা দেখেছি যে ওমেন্স ওয়ার্ল্ড কাপ যেটা হলো, সেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। আর সেই জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন কোম্পানির স্পন্সর থেকে শুরু করে অনেক কিছু পেয়েছে আমাদের বাংলার মেয়ে রিচা ঘোষ, কারণ সে চ্যাম্পিয়ন হয়েছে। তো এইরকমই অনেক প্রতিভা আছে বাংলায়, তারা হয়তো আজ সফলতার পথে আছে বলে তাদের কেউ চেনে না বা সরকারি কোনো অনুদানও তারা পায় না। তো তেমনই একটা বিষয় আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমরা এই ছবিতে যে মেয়েটিকে দেখতে পাচ্ছ, এই মেয়েটির নাম পিউ রায়। এ আমার কাকাতো বোন হয়। তো কেন দেখাচ্ছি ছবিটা সেটাই তোমাদেরকে বলবো। আর এর সাথে সাথে তোমরা আরও অনেক ছবি দেখতে পাচ্ছ, সেখানে দেখা যাচ্ছে যে সে বিভিন্ন রকম ট্রফি হাতে নিয়ে আছে, বা রিলায়েন্স ফাউন্ডেশন কাপ যেটা কলকাতা হলো, যেটাতে ওয়েস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, সেই কাপটা নিয়েও তোমরা দেখতে পাচ্ছ ছবিতে। আর একজন বিশেষ লোকের পাশে দাঁড়িয়ে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। কে সে? সে বয়স্ক লোকটা কে? সে হচ্ছে সুব্রত পাল। একদা ভারতীয় ফুটবল টিমের গোলরক্ষক ছিলেন এবং অধিনায়ক ছিলেন। আজ সে রিটায়ার্ড পারসন। আজ তার একটা নিজস্ব দল আছে, যে দল বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তো সেখানেই এই পিউ রায় এবং আরও অনেক গ্রাম বাংলার মেয়েরা কঠোর পরিশ্রম করে এত দূর পৌঁছেছে। এর পেছনে শুধু তাদের পরিশ্রমটা দেখলে হবে না, তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে, তাদের বাবা মায়ের পরিস্থিতি দেখতে হবে, তারা কোন পরিবেশ থেকে কত টাকা গায়ে খেটে রোজগার করে আজ তার মেয়েকে এখানে পৌঁছে দিয়েছে। তো তেমনই সাম্প্রতিক পশ্চিমবঙ্গে অনূর্ধ্ব 17-র একটা ট্রায়াল হয়, মেয়েদের ফুটবল ট্রায়াল। মেয়েদের ফুটবল ট্রায়াল এই জন্যই বলছি, ভারতে একটা জিনিস লক্ষ্য করা যায়, যে সমস্ত খেলাতে টাকা আছে, পয়সা আছে, সেই সমস্ত খেলারই প্রচার দেখতে পাওয়া যায়, তেমনকি সেই সমস্ত প্লেয়ারদের নামও মুখে মুখে থাকে। বর্তমানে মেয়েদের ক্রিকেটটাকে ছেলেদের ক্রিকেটের সমযোগ্য নিয়ে আসার জন্য আমাদের বিসিসিআইয়ের যে সেক্রেটারি ছিলেন জয় শাহ, তাকে অনেক ধন্যবাদ। তো তেমনই এরকম মেয়েদের ফুটবল বা মেয়েদের কবাডি, এই সমস্ত খেলাগুলোকেও এগিয়ে নিয়ে যাওয়া দরকার, কারণ তারাও তো বিশ্বকাপ জিতছে, তারাও কিন্তু কোনো অংশে কোনো অন্য দেশকে ছেড়ে কথা বলে না।
তেমনই গ্রাম বাংলা বলতে নদিয়া জেলার করিমপুর, একদম উত্তর দিকে নদিয়া জেলা শেষ, মুর্শিদাবাদ শুরু প্রায় প্রায়। সেই সমস্ত পিছিয়ে পড়া অঞ্চল থেকে উঠে আসা মেয়েগুলো আজ এত বড় বড় জায়গায় খেলার সুযোগ পাচ্ছে। তারা হয়তো জীবনে প্রথম প্লেনে চড়ছে বা এত সুন্দর মাঠে তারা ফুটবল খেলছে, কিন্তু তাদের প্রয়োজনীয় ইকুইপমেন্ট নেই, ভালো একটা জুতো নেই। কিন্তু সেগুলো কিন্তু সরকার বা প্রশাসনিক দিক থেকে দেখা হয় না। কখন দেখা হবে? এই সমস্ত মেয়েগুলোই যখন কোনো চ্যাম্পিয়ন হবে, ন্যাশনাল চ্যাম্পিয়ন বা ভারতীয় দলে খেলে চ্যাম্পিয়ন, তখন এদের পেছনে লাখ লাখ টাকা খরচা করবে, লাখ লাখ স্পন্সর আসবে। তো তখন কিন্তু তাদের এত স্পন্সর বা টাকা পয়সার দরকার হয় না, দরকার কিন্তু এখন। কারণ তারা জানে তারা কীরকম পরিস্থিতিতে কেমন মাঠে হয়তো ছেঁড়া জুতো নিয়ে একটা নর্মাল ফুটবল নিয়ে তারা প্র্যাকটিস করে আজ তারা এখানে পৌঁছেছে। তেমনই এই ছবির মেয়েগুলো আর এই মেয়েটা পিউ রায়, করিমপুর 2 ব্লকের তারকগঞ্জ গ্রামের প্রীতিশ রায় বাবার নাম, তার মেয়ে। আমি সমস্ত সংবাদ চ্যানেল যারা লোকাল চ্যানেল আছে বা ইউটিউবার আছে তাদেরকে অনুরোধ করব যে এই প্রীতিশ রায়ের বাড়িটা একবার দেখে যাওয়ার জন্য। কারণ কোন পরিস্থিতি বা কেমন জায়গা থেকে সে তার মেয়েকে কঠোর পরিশ্রমের মাধ্যমে খেলা শিখিয়ে আজকে এই অনূর্ধ্ব 17 রাজ্য দলে চান্স পেয়েছে, এটার কিন্তু কোনো খবর নেই বা নিউজ নেই। না আছে কোনো ক্লাব থেকে সম্বর্ধনা, না আছে ব্লক থেকে সম্বর্ধনা, না আছে লোকাল পঞ্চায়েত থেকে সম্বর্ধনা। কিন্তু আজ যদিও চ্যাম্পিয়ন হয়ে আসে বা ন্যাশনাল টিমে চান্স পেয়ে যায়, তখন কিন্তু লোকের অভাব হবে না ওকে দেখার জন্য, ওকে সম্মান দেওয়ার জন্য। তো আমি এটাই প্রশাসনের কাছে বা তোমাদের সবার কাছে বলবো, ইউটিউবার যারা আছো তারা এই নিউজটাকে তোমরা কভার করতে পারো, বা লোকাল সাংবাদিক চ্যানেল যে সমস্ত আছো তারা অবশ্যই ভিজিট করতে পারো। মেয়েটা এখন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলার জন্য অন্ধ্রপ্রদেশে আছে। তো আমাদের সবার বেস্ট উইশেস থাকবে তার প্রতি, আর ওয়েস্ট বেঙ্গলের উমেন্স ফুটবল টিমের প্রতি আন্ডার 17, যে তারা যেন চ্যাম্পিয়ন হয়ে আসে, তারা ভালো যেন কিছু করে আসে, তাহলে এই গ্রাম বাংলার মেয়েগুলোর এই কঠোর পরিশ্রম হয়তো সফলতা পাবে। আর সফলতা পাবে তোমাদের মতন ইউটিউবার বা আমার যে সমস্ত বন্ধু ফলোয়ার আছো তারা। তারা যদি এই প্রচারটাকে আরও ফলো করো, শেয়ার করো, তাহলে হয়তো এরকম পিছিয়ে পড়া বা খবর না হওয়া মেয়েগুলো তাদের যথেষ্ট সম্মান পাবে। তো এই বলে আমি শেষ করব। আর তোমরা অবশ্যই ভিজিট করো করিমপুর 2 ব্লকের তারকগঞ্জ গ্রামের বাসিন্দা প্রীতিশ রায়ের মেয়ে পিউ রায়, যে আজ চান্স পেয়েছে আন্ডার 17 ন্যাশনাল গেমস ফুটবলে।